বর্তমান সময়ে কেরালায় যেসব প্রোডাক্টগুলো মানে চাষ হয়, সেই সব প্রোডাক্টগুলোর দাম এত বৃদ্ধি হয়ে গেছে। তো তার জন্য আমি আজকে একটা প্রতিবাদমূলক ভিডিও বানাচ্ছি যে আমার আজ পশ্চিমবাংলার লোক যদি আলু, পেঁয়াজ, তারপরে সর্ষে, চাল এইগুলোর দাম যদি আমার এইরকমভাবে বাড়ায়, ওরা মন মতো করে যে দাম, নিজের মন মতো করে দাম যে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, এর তো একটা কোনো মানে আজকে 1200 টাকা 1300 টাকা কেজির এলাচ আজকে 3000 টাকা, 200 300 320 টাকার জায়ফল আজকে 400 500 550 টাকা দাম। এ কি মগের মূল্য? মেটেরিয়ালের দাম এত হাই হয়ে যাচ্ছে, আমাদের ব্যবসাদারদের ছোটো ছোটো স্টার্ট আপ যারা শুরু করতে চাইছে তারা শুরুতেই ফেলিয়ার হয়ে যাচ্ছে এত দাম বেশিতে। তারপর আবার ফট করে দাম বেড়ে যাওয়ার পর কেরালার প্রোডাক্টের দাম একদম নিচে, একদম নিচে চলে আসবে। তো যারা নতুন স্টক নিয়ে ব্যবসা করছে তাদের কত ক্ষতি হবে। এই ভিডিওটাকে পারলে যারা দেখছো তারা অবশ্যই শেয়ার করো, কারণ এইরকম ভিডিও সরকারের কাছে যাওয়া অবশ্যই দরকার, আর বিশেষ করে কেরালার মানুষদের কাছে যাওয়া দরকার, যারা মানে পুরো দেশের মানুষকে বোকা বানাচ্ছে, পুরো দেশের মানুষকে। তারা নিজে ইচ্ছা আর্টিফিশিয়ালভাবে মানে নিজের মন মতো করে দাম বাড়াচ্ছে। প্রোডাক্টের দাম এত বাড়েইনি, কিন্তু তবুও মা প্রোডাক্ট হয়নি, প্রোডাকশান নাই, বাইরে অর্ডার যাবে কেন? আমাদের দেশের চাহিদা মিটবে তারপর বাইরে যাবে। বাইরে মাল পাঠানো অত জরুরি নেই, আমার ঘরের লোক ভোকা থাকবে আর বাইরের লোক খাবে, সেটা কোনো দিনই হবে না। ইমিডিয়েটলি আপনারা অ্যাকশন, সরকারের কাছে অনুরোধ, আপনারা অ্যাকশন নেন। এইভাবে আমাদের দেশের আমাদের মতো ছোটো স্টার্ট আপ যারা করছে তাদের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। আজকে 10 টাকার মাল কালকে 20 টাকা, 20 টাকার মাল কালকে আবার 15 টাকা হয়ে যাচ্ছে। এর ফলে নতুন নতুন স্টার্ট আপ যত শুরু হচ্ছে তাদের প্রচুর প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু মানুষের লাভ অবশ্যই হচ্ছে, যারা স্টকিস্ট বড় ব্যবসাদার তাদের আগে থেকে খবর হয়ে যাচ্ছে, সব কিছু আগে থেকে হয়ে যাচ্ছে, তার ফলে কিন্তু তার লাভ হচ্ছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বিজনেস আইডিয়ার কথা বলি, ব্যবসা করার কথা বলি, কারণ এই সব ভিডিওগুলো আমিও অকশন থেকে মাল কিনি, ছোটো মোটো ব্যবসা আমারও মোটামুটি খুব একটা যে খারাপ হয় তা হয় না। তো তারপরেও আমি আজকে ডেটে এলাচ বেচে আমি অনেক টাকা প্রফিট করেছি। জয়িত্রী জায়ফল আমার ঘরে প্রচুর স্টক আছে, প্রচুর সেল হয় আমার, আরও দাম বাড়লে আমার প্রফিট। কিন্তু আমার থেকে যারা ছোটো ব্যবসাদাররা মাল নিয়ে যাচ্ছে, তারা মাল নিয়ে গিয়ে দ্বিতীয়বারের জন্য আর মাল কিনতে পারছে না। আগের লটে যে হয়তো 2200 টাকা 2300 টাকা এলাচ কিনেছে, আজকে তার দাম 3000 3200 টাকা। এটা কি মানে মামদাবাজির ব্যাপার নাকি? আমাদের পশ্চিমবাংলা প্রোডাক্টে যদি দাম বাড়িয়ে দিই, সামান্য মাত্র আলু পেঁয়াজের যদি আমরা দাম, চাল ডালের যদি দাম বাড়িয়ে দিই, না খাওয়া করে এরা মরে যাবে। আমাদের তো হট আইটেম ডেলি, আমাদের কিন্তু এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল না খেলেও আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু এই সমস্ত প্রোডাক্টে যদি দাম কমে যায়, সরি, দাম যদি বেড়ে যায় তো বহু মানুষ না খাওয়া করে মরে যাবে। তো কেরালা লোকরা মানুষদেরকে একটা রিকোয়েস্ট করব বা সাবধান করব, আপনারা এরকমভাবে যাচ্ছে তাইভাবে দাম বাড়াবেন না, প্রোডাক্টের দাম ঠিক রাখুন, আগে দেশের মানুষকে দেন, তারপর বাইরে পাঠাবেন। আর ছোট যারা স্টার্ট আপ করছে তাদের কথাটা অবশ্যই ভাবুন। আর আপনারা বন্ধুরা, আপনাদেরকে আমি বলছি, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এর একটা প্রতিবাদ বিভেদ হওয়া দরকার। কারণ এটা একদম মানে ঠিক কথা নয়, এটা একদমই ভুল কথা। আমার লাভ হচ্ছে আমি জানি, আমার দাম বাড়লে আরও লাভ হবে, আমার ঘরে প্রচুর মাল স্টক আছে। এবং অনেকে হয়তো কমেন্ট করবে তাহলে তুমি কেন কম দামে বেচছো না। দেখুন, আমিও ইন্টারেস্টে লোন উঠিয়ে সেই লোনের ইন্টারেস্ট মেটাই তো প্রফিট করবার জন্যে। তাই বলে এই নয় যে প্রফিট মার্কেটে যেটা রেট চলে আমি তার থেকে সবসময়কার জন্য আমি যতটা পারি কমে বেচবার চেষ্টা করি, কিন্তু তার মানে এই নয় যে বেড়ে গেছে আমি কমে বেচবো, সেটা একদমই নয়। কিন্তু এর তো একটা বিভেদ হওয়া দরকার। আর যারা নতুন এখন ব্যবসা করতে চাইছো ড্রাই ফ্রুট, হ্যাঁ সেম এই কথার আরও একটা কথা আমার মনে পড়ে গেল, কাজুটারও এরকম ব্যাপার। কাজু কিশমিশেরও দাম কোথায় 170-80 টাকার কিশমিশ আজকে 220-30 টাকা হয়ে যাচ্ছে। মানে তবুও এটা একটা লিমিট আছে। কাজু 550 থেকে 600, 620 টাকায় ভালো কাজু পাওয়া যাচ্ছিলো, সেই কাজুর দাম আজকে গোটা 850-900 টাকা। মানে একবারে 200-250 টাকার দাম বাড়াটা কি সোজা ব্যাপার? মাল এত শর্টেজ, মাল এত শর্টেজ কখনো হয় না। এইগুলো জেনে বুঝে দাম বাড়ানো হয়। মগজের ক্ষেত্রেও গতবার তাই হয়েছিল, এখনও সেই যায়। 160-70 টাকার মগজ আমরা বিক্রি করলাম 800 টাকা, 850 টাকা অবধি মগজ বিক্রি করে গিয়ে, যে মগজ কেউ পুষতো না, কেউ খুঁজতো না, সেই মগজের দাম হয়ে গেল এত। হঠাৎ করে এরকমভাবে দাম বেড়েছে প্রত্যেকটা মালে, জিরেতেও হলো এরকম। কেন হবে এরকম দেশে? আমাদের দেশে কেন হবে? আমাদের দেশে তো কোনো প্রোডাকশানে কোনো কিছুর তো কমি নেই, তার ফলেও এরকম কেন হবে? সরকার এর বিরুদ্ধে কোনো অ্যাকশন কেন নিচ্ছে না? এটা তো জানা অবশ্যই দরকার আছে। যদিও আমি জানি না এটা কী ব্যাপার, কিন্তু জানার তো আমার রাইট আছে, জানতে চাই আমি কেন হচ্ছে। এর তো একটা কোনো প্রচার নেই, এই কারণ হচ্ছে বাইরে চলে যাচ্ছে মাল, অকশনে মাল আসছে না। তো কেন এরকম হচ্ছে? কেন বাইরে মাল যাবে? আগে আমাদের ঘরের যে যতটুকু দরকার ততটুকু মিটুক। তো আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিত্য নতুন আপনাদেরকে দেশের বিভিন্ন বড় বড় মার্কেটে এই যে ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো অলরেডি আমার নিজস্ব মালই, এগুলো সব কিছু কাজ আমার নিজস্বই হয় এরকম, এগুলো আমারই মাল প্যাকিং হচ্ছে, সব কিছু সব ঠিক আছে। আর এবং আমি এই সমস্ত ইনফরমেশান আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি।
আর আমি দেশের বিভিন্ন প্রান্তে দিল্লি থেকে আরম্ভ করে জয়পুর, গুজরাট, রাজস্থান, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, সমস্ত অন্ধ্রপ্রদেশ, সমস্ত জায়গাকার যত মার্কেট আছে সব জায়গাকার আমি কিন্তু আপনাদেরকে খবর দিয়ে থাকি, যাতে করে আপনারা এরকম টাইমে ব্যবসা করে ভালো উন্নতি করতে পারেন। এবং টাইম টু টাইম কোন প্রোডাক্টের দাম বাড়বে, কোন প্রোডাক্টের দাম কমবে, সেগুলোও আমি কিন্তু অনেক সময় অগ্রিম আপনার চ্যানেলে খবর আপডেট করে থাকি। কিন্তু আপনারা কমেন্ট করে কিছু বলেন না, কার উপকার হচ্ছে বা হচ্ছে না। আর এই ভিডিওটা তো অবশ্যই আপনারা শেয়ার করেন বা কমেন্ট করেন, যত কিছু পারবেন করেন, যাতে এটা সেই রকম লোকের কাছে যায়, যার ফলে এটা আমার এই যে কথাগুলো বলা বেকার যেন না যায়। তো এই মুহূর্তে যারা নতুন স্টার্ট আপ শুরু করতে চাইছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখন এই সমস্ত প্রোডাক্টে আর হাত দিও না, কারণ এই প্রোডাক্ট চরম সীমানায় চলে গেছে। এরপর কিন্তু এর পতনের দিকেই আসবে, নিচের দিকে আসারই চান্স বেশি। আর যারা আগে থেকে শুরু করেছো, যদি ঘরে মাল স্টক আছে, যত তাড়াতাড়ি পারবে মাল স্টক শেষ করে দাও। কিন্তু হয়তো আমি জানি না আরও দাম বাড়তেও পারে, তবুও আমার হিসাবে দাম এরপর কিন্তু নিচের আসার চান্সই বেশি, কারণ নিচে না আসলে মার্কেটে কিন্তু এবার অনেক সবারই সরকারেরও নজর অবশ্যই আসবে। আমাদের দেশের সরকার শাসন ব্যবস্থা সবার উপরেই আমাদের ভরসা আছে, কিন্তু না আসলে যদিও বা মানে ধরুন নাই আসে, তবুও ঘরে মাল যত কম থাকে ততই ভালো। প্রফিট তো আপনারা অবশ্যই পাচ্ছেন, তো তার ফলে মাল সেল করে দেন, তার ফলে আপনার লাভটাও পেয়ে যাবেন এবং তারপর যতটা স্টক দরকার ততটা নিয়ে কাজ করুন। কারণ এরপরে আশা করছি দাম কমের দিকেই আসবে। এরপরে সিজন আপনার ধরুন আরও আগে সিজন তো আরও বেশি আছে, পুজো উৎসবের সিজন তো সব চলে গেল, এরপর ঈদ কুরবানি আছে, ওতে একটু কিন্তু বাজার হাই থাকে। তো দেখা যাক এবার কি হয়। আবার অনেক অনেক সময় কেরালার প্রোডাক্টের কোনো ভরসা নেই, এর বোধহয় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস করে, যেমন ধরুন গোলমরিচ, এলাইচি, ফেব্রুয়ারি মার্চ মাস করে আবার নতুন প্রোডাক্ট আসতে শুরু করে। তো তখন হয়তো একটু দাম কমতেও পারে। জায়ফল যেমন ধরুন অনেকটাই দাম বেড়ে গেছে, জয়িত্রীর দামও অনেকটাই বেড়ে গেছে, শুনছি নাকি আরও বাড়তে পারে। তো ওই সমস্ত প্রোডাক্টগুলো এখন এই সবে নতুন মাল ওঠা শেষ হলো, তারপরেও কিন্তু এত দাম বাড়ছে। জানি না কিসের জন্য বাড়ছে, জানলেও আমি হয়তো একটু একটু জানি, কিন্তু তবুও আমি বলতে পারবো না। তো ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।